হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে হলো আমার ছোট বোন স্নেহার জন্মদিন, এই জন্য আজকে আমরা বেলুন দিয়ে ঘর সাজাবো। এই দেখেন, আমার বেলুন ফুলানি এখনো শেষ হয় না, আর কয়েকটা বেলুন ফুলানি বাকি আছে। চলেন আমরা এই বেলুনটা ফুলাই। এই দেখেন ফুলানি হয়ে গেছি।
দুই
বাদ এই বেলুনটার ভিতরে কিন্তু ঝুড়িও রাখা আছে। স্নেহাকে আজকে আমরা সারপ্রাইজ দিব, বুঝেছেন?
বান্ধব
বন্ধুরা, আমার বেলুন ফুলানো তো শেষ, এখন আমরা ঝুড়ি দিয়ে কাজ করব। এই দেখেন ঝুড়ি, এটা এখন প্রত্যেকটা সুতার সাথে বাদ। এই যে কাটো তুমি
কেচি।
একটা একটা না,
হুম হুম।
এই যে আলাদা করা হয়ে গিয়েছে। এখন প্রত্যেকটা ঝুড়ি আমরা বেলুনের মধ্যে আরো সুন্দর হওয়ার জন্য লাগাই দেব। এই দেখেন আমরা ঝুড়ি লাগিয়ে দিয়েছি। এখন আমরা একটা একটা করে সবগুলো লাগাবো। এই দেখেন কস্তি, এই দেখেন বন্ধুরা সাজানো হয়ে গেছে। এখন বাকিগুলো আমরা লাগাবো।
দুই সাইডে।
বন্ধুরা, আমাদের সাজানো শেষ এবং কেকও এসে পড়েছে। এখন চলো আমরা স্নেহাকে নিয়ে আসি।
হুম।
সারপ্রাইজ!
ওয়াও, কি সুন্দর! Thank you আপু, কি সুন্দর, কি সুন্দর,
কেমন হয়েছে স্নেহা সাজানিটা?
খুব সুন্দর। Thank you আপু।
এই দেখো তোমার জন্য কেকও এসে পড়েছে।
কেক খুলবো আমরা।
কেকটা খুলে দেখো,
ওকে, এটা মোমবাতি, এটা চাকু, এটা কি?
এটা বক্স।
ওয়াও, কি সুন্দর কেক! আমার খুব পছন্দ হয়েছে কেকটা। দেখতে যতটা সুন্দর ততটা ততটা ইয়াম্মি।
ততটাই
চেরি রয়েছে।
বলো, এখন আমরা কাটবো।
এখন আমরা কাটবো। কেকটা অনেক সুন্দর। কেকে কেকের রংগুলো দেখতে আমার জামার সাথে মিলে গেছে। আমার অনেক ভালো লাগছে। কেকটা অনেক সুন্দর।
এখন আমরা মোমবাতি লাগাবো।
এদিকে তুলতে।
Happy birthday to you.
Happy birthday to
Happy birthday to you.
Happy birthday to you.
you. Happy birthday to you.
Happy birthday to you.
কাটো কাটো কাটো। Happy birthday to you.
দাঁড়াও,
Happy birthday to you.
Day to you.
Happy birthday to you.
কাটো বাইক।
হুম,
Go, go, go.
হুম, সবাই খাও।
সবাইকে খাইয়ে।